হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির রাখি সিল্কের কালেকশন, একদম ডিফারেন্ট হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর সিল্ক ম্যাটেরিয়ালস এর মধ্যে পাবেন। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পার্ট। নিচ থেকে আপনারা কি পেয়ে যাবেন, হাতার অংশটা পেয়ে যাবেন। অনেক সুন্দর চমৎকার ড্রেস থাকবে। আর সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এক কালারের মধ্যে পাবেন। আর দোপাট্টাটা তো অনেক বেশি সুন্দর থাকবে, একেবারে দেখার মতো দোপাট্টা হবে, ওয়াও থাকবে দোপাট্টাটা, অনেক সুন্দর থাকবে দোপাট্টাটা। জাস্ট স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন। হিট কালেকশন, দুটাই কিন্তু হিট কালেকশন পাবেন, খুবই সুন্দর কালেকশন। প্রাইসও হচ্ছে হাতের নাগালে, খুচরা মূল্য হচ্ছে, আমি খুচরা মূল্যটা বলে দিচ্ছি, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। হ্যাঁ, খুচরা মূল্যটা থাকবে হচ্ছে অনলি মাত্র 2250 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন আপনারা, একদম রিজনেবল এবং বেস্ট প্রাইসে দিয়ে দিচ্ছি লাব্বাইক কালেকশন সব থেকে। দোপাট্টাগুলো দেখেন কত বড় দোপাট্টা রয়েছে, যারা একটু বড় দোপাট্টা, নামাজি দোপাট্টা পছন্দ করেন তারা নিয়ে ফেলবেন। প্রাইস হচ্ছে 2250, পাইকারি নিলে যোগাযোগ করবেন। আর ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গলিতে 1/36-37 নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।